আর মুহাম্মাদ মুস্তাফা নবী, মুহাম্মাদ মুস্তাফা নবী পারেরি রাসূল, মুহাম্মাদ মুস্তাফা নবী। যে নাম শুনে পাগলিনী, যে নাম শুনে পাগলিনী, জগতেরই সেই মুহাম্মাদ মুস্তাফা নবী, মুহাম্মাদ মুস্তাফা নবী পারেরি রাসূল, মুহাম্মাদ মুস্তাফা নবী। এশকে আল্লাহ, এশকে রাসূল, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, ইয়া মাওলা আলী মাওলা আলী মাওলা আলী মাওলা আলী মাওলা। এশকে আল্লাহ, এশকে রাসূল, এশকেতে হয় জগতের মূল। এশকে আল্লাহ, এশকে রাসূল, এশকেতে হয় জগতের মূল। এশকে বিনে ভজন সাধন, এশকে বিনে ভজন সাধন, সবই কিছু হয় ভুল। মুহাম্মাদ মুস্তাফা নবী, মুহাম্মাদ মুস্তাফা নবী পারেরি রাসূল, মুহাম্মাদ মুস্তাফা নবী। আমার যন্ত্রীর জন্য একটা হাতে তালি দেন না। হ্যাঁ। গরিব নেওয়াজ মঈনুদ্দিন খাজা খাজা গরিব নেওয়াজ মঈনুদ্দিন, আব্দুল কাদের মহিনুদ্দিন, গরিব নেওয়াজ মঈনুদ্দিন। এ প্রাণের পীর দস্তগীর আমার, এ দয়াল খাজা, দয়াল সুরেশ্বরী বাবা, দয়াল জব্বার শাহ, এ দয়াল, এ দয়াল গরিব নওয়াজ মঈনুদ্দিন, আব্দুল কাদের মহিনুদ্দিন, গরিব নওয়াজ মঈনুদ্দিন, হ্যাঁ আব্দুল কাদের মহিনুদ্দিন, শাহজালাল শাহাবুদ্দিন, শাহজালাল শাহাবুদ্দিন, নাই তিনার পায়ের ধুল। মোহাম্মদ মুস্তফা নবী, মোহাম্মদ মুস্তফা নবী পারের রাসূল, মোহাম্মদ মুস্তফা নবী। আমি যে নৃত্যটা করলাম, এটা কি খারাপ দেখা যায় বলেন তো? অর্থাৎ গীত, বাদ্য, নৃত্য মিলেই হয় সঙ্গীত। একজন ধরেন ওয়াজ করছেন, বলছে জিকির করেন, জিকির কি বেতালে করে? একটা তালের পর। এই নিয়ে অনেক কথা হয়। অর্থাৎ আমার যে জন্মটা হয়েছে, একটা নৃত্যর পর জন্মটা হয়েছে। নৃত্য ছাড়া পৃথিবীতে কিছুই নেই। না জেনে বড় বড় কথা বললেই তো হবে না, জানতে হবে। আশেখান ভক্তদের জন্য আমার গুরু নৃত্য করতেন, এই দুটা বুড়ি আঙ্গুলের পর নৃত্য করতেন, ঘন্টার ভর ঘন্টা চলতো। এবার কিয়ামত হাসরের দিনে মাওলা নেবেন মমিন চিনে, কিয়ামত হাসরের দিনে। এবার বলি, আপনারা সবাই বলতে পারেন কি? আপনারা সবাই মুসলমান? হাত তুলে বলতে পারবেন? বাহ বাহ বাহ। কিন্তু আমি বলতে পারছি না। মুসলমানের আবির অর্থটা কি বলেন তো? পরিপূর্ণ ষোলো আনার অধিকারী, শস্য পরিমাণ খাত নেই, তার নাম মুসলমান। পারবেন সেই একটা ব্যক্তি হাত তুলতে? পারবেন না। আমি জন্ম এসেছি পৃথিবীতে মুসলমান হয়ে, আবার মুসলমান হয়েই যেতে হবে। পুঁজিটা কি ছিল এটাই জানা দরকার, আবার যাতে আমি মুসলমান হয়ে যেতে পারি। ওয়াদা করবেন? যতটুকু যার আছে চেষ্টা করেন। তাই লালন এখানে বললেন, কিয়ামত হাসরের দিনে মাওলা নেবেন মমিন সিনে, কিয়ামত হাসরের দিনে মাওলা নেবেন মমিন চিনে। সিরাজ সাই কয় প্রেমের গুণ, সিরাজ সাই কয় প্রেমের গুণে লালন পাবে কি সেই কুল। মোহাম্মদ মুস্তফা নবী, মোহাম্মদ মুস্তফা নবী পারেরি রাসূল, মোহাম্মদ মুস্তফা নবী। যে নাম শুনে পাগলিনী, যে নাম শুনে পাগলিনী জগতেরই সেই মূল, মোহাম্মদ মুস্তফা নবী পারেরি রাসূল, মোহাম্মদ মুস্তফা নবী পারেরি রাসূল, মোহাম্মদ মুস্তফা নবী। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া মাওলা আলী মাওলা, ইয়া হাবিব আমার, সবাইকে জানাই আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ।